নমস্কার, Hobby Of Sulekha প্রত্যেক দর্শককে স্বাগত। ড্রাগনের one by one update Hobby of Sulekha পৌঁছে দিচ্ছে দর্শকের কাছে। আজকে একটা আপডেট দেবো তোমাদের। তোমরা যদি তাড়াতাড়ি ফুল আনতে চাও তার জন্য কি প্রয়োগ করবে, আর যদি না আনতে চাও তার জন্য বা কী প্রয়োগ করবে। যে সকল বাগানপ্রেমীরা নতুন ড্রাগন গাছ করছো তাদের উদ্দেশ্যে বলবো, তাড়াতাড়ি ফুল না নেওয়াই ভালো। তাড়াতাড়ি ফুল নিলে তোমার গাছটা একটু দুর্বল হয়ে পড়বে, তার জন্য একটু দেরিতে ফুল নিতে হবে। আর যারা পুরনো গাছ করছো, অনেকের বলে যে আমার এত পুরনো হয়ে গেল এখনও পর্যন্ত ফুল আসছে না, তাদের উদ্দেশ্যেও বলবো তারা একটা জিনিস প্রয়োগ করলেই তাদের গাছে তাড়াতাড়ি ফুল চলে আসবে। তো চলো আজকে আসল ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমাদের যে কাটারটা দিয়ে কাটবো অবশ্যই জীবাণুমুক্ত করে নেব, নাহলে কিন্তু বর্তমানে ড্রাগনের একটা সমস্যা, পচা রোগ হচ্ছে। প্রতি পনেরো দিন অন্তর গাছের কাছে আসি, দেখি এই যে ছোট ছোট দেখছো, এই যে ডালগুলো বেরিয়েছে, অবাঞ্ছিত ডাল, এগুলোকে আমাদেরকে প্রথমেই কেটে দিতে হবে, না হলে ওরা যে খাবারটা দেয়া হবে এরাই নিয়ে নেবে, আসল গাছ আর পাবে না। তার জন্যে আমাদের প্রথমে কি করতে হবে, ডালটাকে কেটে ফেলে দিতে হবে। এই ছোটো ছোটো যে ডালগুলো বেরোচ্ছে কেটে ফেলে দিতে হবে। প্রচুর প্রচুর বেরোচ্ছে। বেরোনোর শেষ নেই, বেরোতেই আছে বেরোতেই আছে। এইখানে দেখো গোড়াতে যে কাণ্ডের অগ্রভাগগুলো ভোঁতা সেগুলোকে অবশ্যই কেটে ফেলবে। ভোঁতা ডাল কোনো দিন বৃদ্ধি পায় না, যে কাণ্ডের অগ্রভাগ সোঁচালো সেইটাই বৃদ্ধি পায়। তাই যতই বড় হোক মায়া করবে না, কেটে দেবে। আর একটা যে ডাল উঠে আসছে তার মধ্যে থেকে তোমরা দুটো কিংবা তিনটে ডাল নিতে পারো। এই যে কচি কচি পাশে দেখতে পাচ্ছ, এই দুটো ডাল নিয়ে নিলাম আমি। আর যতগুলো ভোঁতা ডাল আছে দেখো, আমি এটা রেখে দিয়েছিলাম যদি না হয় তার জন্য। এবার দেখছি এর পাশে একটা হয়েছে, তাই এটা কেটে দিলাম। যতগুলো তোমার ভোঁতা ডাল থাকবে সবগুলো কেটে দেবে। তো আমারও এরকম খুব একটা বেশি ছিল না, তো যে কটা ছিল জাস্ট আমি অবজারভেশন রেখেছিলাম, তো এগুলো আমি কেটে দিচ্ছি। দর্শক বন্ধু, এইভাবে তোমরা কেটে দেবে। অবাঞ্ছিত ডাল রাখলে কি হবে, যে খাবারগুলো আমরা দেব সে খাবারগুলো ওরা খেয়ে নেবে। হ্যাঁ, তার জন্য আমাদেরকে প্রথমেই অবাঞ্ছিত ডালগুলোকে কেটে ফেলতে হবে। আমি কাটার পর কেটে যাচ্ছি কেটে যাচ্ছি, এত ডাল কাটছি আবার বেরোচ্ছে, কারণ ওরা পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে, সেই জন্যে ওরা বৃদ্ধি পাচ্ছে। আর এই ডালগুলো আমরা কোনো মতেই রাখবো না, কেটে দেবো। তো আমি কাটতে আছি, তোমরা এভাবে কেটে দেবে। আর যে সবগুলো অগ্রভাগগুলো সোচালো সেগুলো রেখে দেবে। প্রতিটা গাছের কাছে যাবে এবং চেকিং করবে, দেখবে যেরকম ঘটি ঘটি হয়ে থাকে যদি, তাহলে কেটে দেবে, কারণ এই এই কাণ্ডের নিচে থেকে বেরিয়েছে। তার জন্য কি করতে হবে, এই অগ্রভাগগুলো ভোঁতা ডালগুলো কেটে দিতে হবে। কাণ্ডগুলো কাটার পর আমাদেরকে এবার ক্ষতস্থানগুলোকে নিরাময় করতে হবে। তো এই ক্ষতস্থানগুলোকে নিরাময় করার জন্য আমরা কি করব, ব্যাভিস্টিন ছত্রাকনাশক ফাঙ্গিসাইড এক লিটার জলে দুই গ্রাম, অর্থাৎ দুই লিটার জলে চার গ্রাম ভালো করে গুলে ঝাঁকিয়ে নিয়ে প্রত্যেকটা গাছে সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে। এইভাবে করলে আর কোনো ক্ষতস্থানে পচন হবে না, খুব সহজে গাছগুলোকে আমরা রক্ষা করতে পারবো পারবো এইভাবেই আমরা গাছগুলোকে রক্ষা করব। দর্শক বন্ধুরা, তোমরাও এভাবে করো এবং তোমাদের গাছগুলোকে বাঁচাও। তারপরে আমাদের কি দিতে হবে আমি তোমাদের পরপর বলছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, এবার আমরা কি খাবার দেব সেটা তোমাদের দেখাতে চলেছি। দেখো এইখান থেকে দেখো আমার গাছের যে কাণ্ডগুলো বেরিয়েছে নতুন নতুন, কত সুন্দর বড় বড় বেরিয়েছে। সুন্দর করে পরিচর্যা করলে গাছের সত্যি তাদের বৃদ্ধিটা সুন্দর হয়। তবে গত বছর যে অবস্থায় আমি ছিলাম, এবছর অনেকটাই শিখেছি। আমি যতটা শিখেছি দর্শক বন্ধু তোমাদেরকেও দেওয়ার চেষ্টা করছি। তোমরাও এভাবে তোমাদের গাছগুলোকে পরিচর্যা করো, তাহলে দেখবে তোমাদের গাছগুলো খুব সুন্দর হবে, হয়তো আমার থেকেও সুন্দর হতে পারে। সবথেকে বড় কথা যে ড্রাগন গাছে খুব সাধারণভাবে পরিচর্যা করলেও হয়, আবার স্পেশাল কেয়ার নিলেও হয়। তবে আমি যেহেতু স্কুলে চাকরি করি, সেখানে আমার সব ছোটো ছোটো বাচ্চারা সব নতুন গাছপ্রেমী বা গাছ বাগানি হয়ে উঠেছে, তাদের কাছে অনেক কথাই শুনতে পাওয়া যায়। কেউ বলে ম্যাম আমাদের শাখা আসছে না, কেউ বলে ম্যাম আমার ফল আসছে না। তখন আমি বলি দেখ আমার ভিডিওটা একটু দেখ, দেখে একটু পরিচর্যা শেখ। তো একটা কথা বলি, একটা ক্লাস সেভেনে পড়ে একটা ছাত্র, সে একদিন এসে আমাকে বলছে ম্যাডাম আমার গাছে শাখা বেরোচ্ছে না। তো শাখা বেরোচ্ছে না, তুই এক কাজ কর, তোদের তো গ্রামে অনেক সারের দোকান আছে। বলে হ্যাঁ আছে ম্যাডাম। তাহলে একটু ইউরিয়া সার দিয়ে দে, দেখ কি হয়। তারপরে প্রায় দুই সপ্তাহ বাদে আমাকে বলে কি ম্যাম খুব খুশি, কি হয়েছে বাবু? বলে কি যে মা ম্যাম আমার ড্রাগন গাছে শাখা এসেছে। আমি বাহ খুব খুশি, হানজা করলাম, যাক তোদের মুখে হাসি ফোটাতে পারছি আমি, আমার এটাই ভালো লাগছে যে না আমি কিছু শিখে আমি কাউকে শেখাতে পারছি, এটাই বড় পাওনা। তো চলো দর্শক বন্ধু, তোমাদেরকে অনেক গল্পই করলাম, এবার ফুল আনবো আর ফুল আনবো না, এই দুটো জিনিস তোমাদের আজকে দেখাই। তাহলে আমরা শাখা কাটার পর এই ব্যাভিস্টিন ফাঙ্গিসাইডটা দিলাম, যাতে আমাদের ড্রাগন গাছে ক্ষতি না হয়। এবার দ্বিতীয়তে আমরা কি করতে পারি? দ্বিতীয়ত যে দর্শক বন্ধু তোমরা ফুল আনবে সে তাদের উদ্দেশ্যে বলছি, যারা ভাবছো যে এপ্রিল মাসে ফুল নেবে, গাছ তোমাদের পুরনো হয়ে গেছে, প্রায় এক বছর বয়স হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এটা হচ্ছে জিরো জিরো ফিফটি। এই জিরো জিরো ফিফটি মানে হচ্ছে জিরো হচ্ছে নাইট্রোজেন, আর জিরো হচ্ছে ফসফেট, আর ফিফটি মানে পঞ্চাশ হচ্ছে পটাশিয়াম। পটাশিয়ামের কাজ কি? পটাশিয়ামের কাজ হচ্ছে ফুল আনতে সাহায্য করে এবং কাণ্ডকেও শক্তপোক্ত করে। তো এই দুটো কাজ, প্রধান কাজ হচ্ছে ফুল আনতে হবে। তার জন্য এটাকে কি করতে হবে, দুই গ্রাম। দুই গ্রাম কিভাবে মাপবে?
যে আমাদের যে চামচটা আছে সেই চামচের পূর্ণ চামচ হলে চার গ্রাম হয়, যেটা আমরা চায়ের চামচ বলি, সেই চায়ের চামচের প্রায় হাফ চামচ এক লিটার জলে গুলে ভালো করে স্প্রে করে দাও। কতদিন অন্তর করবে? পনেরো দিন অন্তর। পনেরো দিন অন্তর তোমরা তিন চারবার স্প্রে করে দাও, দেখো তোমাদের গাছে খুব সুন্দর ফুল আসবে। তাহলে এটা গেল যারা ফুল আনবে। আর যারা ফুল আনবে না তার জন্য কি করবে সবই বলে দেওয়া হবে। তো দেখো সবাই তো এই জিরো জিরো ফিফটি পায় না। এবার বিকল্প হিসাবে আমরা এই যে লাল পটাশটা দেখছো, এই লাল পটাশটাও আমরা দিতে পারি, কারণ লাল পটাশটা গ্রামের সব দোকানেই পাওয়া যায়, আর এই জিরো জিরো ফিফটিটা কিন্তু পাওয়া যায় না। এটাকে বলে সাদা পটাশ, সেটাকে বলে লাল পটাশ। তাহলে লাল পটাশ কতটা দেবে? লাল পটাশটা দেবে দুই গ্রাম গাছের গোড়ায় কিন্তু ছিটিয়ে দেবে। গাছের গোড়ায় মানে যে আমরা যে ড্রাগন গাছটা যেখানে লাগিয়েছি সেখানটা আগে ভালো করে একটু নিড়ানি দিয়ে চেলে মাটিটাকে একটু সরিয়ে নড়িয়ে তারপরে দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তাহলে দুটোভাবে দিতে হবে ফুল আনার জন্য। একটা হচ্ছে জিরো জিরো ফিফটি, সেটাকে গুলে দিতে হবে স্প্রে করে কাণ্ডে, আর এটা শুকনো ছড়িয়ে দিয়ে তারপরে জল দিতে হবে। তাহলে এগুলো আমরা রাসায়নিকভাবে দিচ্ছি। এবার সম্পূর্ণ যারা জৈবভাবে করে তারা কিভাবে করবে? জৈবভাবে যারা করবে তারা দেখো এখানে আমার কলার খোসা, এই যে দেখতে পাচ্ছ কলার খোসা, এই যে কলার খোসা একদম এই বৃষ্টি হয়েছিল বলে কালকে একটু ইয়ে হয়ে গেল না, এটা একদম শুকনো খটখটা করে নিয়েছি। এটা আমরা দুইভাবে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে একদম হাতে গুঁড়ো করে নিয়ে আমরা এই গাছের গোড়ায় ছিটিয়ে দিতে পারি। আর একটা কি করতে পারি, এই শুকনো এটা কলার খোসাটাকে ভিজিয়ে রাখবো চার পাঁচ দিন, তারপরে জলটা, সেই জল এক মগ জগ এক বাল এক মগ জল ভিজিয়ে চার পাঁচ দিন ভিজিয়ে রাখার পর এক মগ জল আর গোটা একটা দশ লিটারের বালতির জলে মিশিয়ে পাতলা করে আমরা গাছে গাছে দিতে পারি। দেখো Hobby Of Sulekha মানেই হচ্ছে সব রকম টিপস তোমাদের দেয়। তো আমি যাদের জৈবভাবে করতে চাও তারা তাহলে কলার খোসা দেবে, আর যারা রাসায়নিকভাবে করতে চাও তারা পটাশটা দেবে। পটাশিয়ামটা এইভাবে দিলে কি হবে, ফুলটা চলে আসবে। তাহলে দেখো যাদের গাছ ছোট, ছোট বয়সে ফল আনলে তো গাছ দুর্বল হয়ে যাবে, তাদের জন্য আমরা কি করতে পারি? তো চলো তাদের জন্য কি করতে পারি বলছি। তবে একটা কথা বলি যে যে সকল কাণ্ডগুলো দেখো, এই কাণ্ডটা কতটা আমার এসেছে, অনেকের কাণ্ডটা আমার যেহেতু এটা ওপর দিয়ে আসবে, এখনও আমি সেই সিস্টেম করিনি। এ দেখো আমি টায়ার নিয়ে এসেছি, আমার লেবার আসবে, লেবার আসার পর আমি এটাকে করব। যাই হোক, ব্যবস্থা তো করতে হবে। তবে যে সকল দর্শক বন্ধুর কাণ্ডটা একদম নিচে চলে এসেছে তারা কি করবেন, তারা কিন্তু আপনারা অগ্রভাগটা, এই যে অগ্রভাগ, এখানে কিন্তু খাবার সঞ্চিত থাকে। তাহলে এটাকে কেটে দিলে, কেটে দিয়ে অগ্রভাগটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। আর হ্যাঁ, যাদের কাণ্ড একটু ছোট আছে, দেখো আমার যেমন ছোট আছে, আমি এখন কাটছি না, আমি ওপর দিয়ে দিয়ে দেবো। তাহলে এটা একটা টিপস যে আমরা বড় ডালটাকে কি করব, বড় ডালের অগ্রভাগটা কেটে দেবো, তাহলে খুব সহজেই ও ফুল চলে আসবে, কোনো অসুবিধে নেই। এরপরের ভিডিওতে তোমাদের বিশেষ একটা টিপস বলে দেবো যে গাছের যে ড্রাগন গাছে ফুল আসার আগে বা পরে পিঁপড়ে ধরে, তার কিভাবে আমরা প্রতিকার করব। দেখতেই পাচ্ছ গাছে এই পিঁপড়ে ধরতে শুরু করেছে। গরম পড়া মানে কিন্তু পিঁপড়ে, তো পিঁপড়েদের দমন তো আমাদের করতে হবে, নাহলে তো ও মুশকিল হয়ে যাবে। খুব সহজভাবে আমি পিঁপড়ে দমনের কথা বলে দেবো। ওই জৈব আমরা ফুল আনার জন্য প্রয়োগ করার পর ফুলটাকে তো ধরে রাখতে হবে না, তার জন্য কিন্তু যতক্ষণ ফুল আসার আগে পর্যন্ত আমরা দেব। এবার ফুল আসার পর আমরা কি প্রয়োগ করব সেটা তোমাদের জানাবো। তো এবার চলে আসি আমরা যেগুলো নতুন গাছে আমরা ফুল আনবো না, তার জন্য আমরা কি করব। ফুল আনবো না, তার জন্য আমরা এই নাইট্রোজেন সমৃদ্ধ খোল, এই যে খোল, একশো মতন খোল এক লিটার জলে গুলতে হবে, দিয়ে মোটামুটি সেটা ছেঁকে নিয়ে পাঁচ লিটার জলের সঙ্গে মিশিয়ে খুব পাতলা করে দিতে হবে। জল পাতলা করে না দিলে কিন্তু সমস্যা হতে পারে, তার জন্য কি করতে হবে, খোলের জল খুব পাতলা করে দেবে। তাহলে দর্শক বন্ধু, তোমরা তো শুনতেই পেলে যে আমরা ফুল আনবো কিভাবে আর ফুল আনবো না কিভাবে। প্রথমে শখের বশে আমি এই ড্রাগনটা চাষ করেছিলাম, মাত্র একটা, ওই কর্নারেরটা। তারপরে আমার কি মনে হলো যে আমার ছাদটা তো পড়ে আছে শুধু শুধু, তো একটা ড্রাগনের প্রজেক্ট করলে কেমন হয়। তাই শুরু হয়ে গেল আমার মনে একটা আশা জাগলো যে আমি এইভাবে যদি কিছু ড্রাগন গাছ লাগাতে পারি, কারণ আমাদের বাঁশের ঝাড় আছে, নিজস্ব ঘরের বাঁশ, সেটা দিয়ে আমি এটাকে স্ট্রাকচার তৈরি করে দিতে পারবো, বা মাঝখানে যে খুঁটি দিতে পারবো, তাহলে বাড়ির বাঁশ এবার খুব সহজেই জৈব উপায়ে আমি ড্রাগন গাছ করতে পারবো। আমি স্কুলে চাকরি করি, জলের ব্যাপারটা আছে, এই গাছটাতে এমন এ বেশি জলও লাগে না, আর খুব সামান্য গোবর সার আর মাটিতেই হয়ে যায়। তার জন্য আমার মনে হলো যে ড্রাগনের প্রজেক্টটা করি না, যদি আমরা নিজে খাই এবং কিছু ফল মানুষকে দান করতে পারি বা বিক্রি করতে পারি, সব কিছুই ভেবে আমি এই ড্রাগনের প্রজেক্টটা করলাম। তবে একটা কথা, সামনে বছর যখন এই যে এবছর যে ফলটা হয়ে যাবে, সেই ফলটা হয়ে যাওয়ার পর আমি যখন কাণ্ড কাটবো, প্রচুর প্রচুর আমি কিন্তু নতুন চারা তৈরি করতে পারবো। তাহলে দর্শক বন্ধু, সেই চারাগুলোও আমি মানুষকে দান করতে পারবো, বা আমি হয়তো কিছু বিক্রিও করতে পারবো। আমার যেটা মনে হবে, আমি তো প্রথমে আগে দান করব, কারণ আমি এতদিন অবধি দান করেছি দান করেছি কিছু তো দান করবই। দান করলে কী হবে, একটা ডাল থেকে কিন্তু সেই মানুষটারও মনে একটা নতুন আশা জাগবে যে একটা ডাল থেকে আমি আরও পাঁচটা করি, পাঁচটা থেকে দশটা করি। তো এইভাবে মানুষকে একটা উৎসাহ দেওয়া যাবে। সেই জন্যেই কিন্তু একান্ত এই ড্রাগনের প্রজেক্ট। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। যদি ভিডিও ভালো থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, হবি অফ সুলেখার পাশে থাকবে। হবি অফ সুলেখা যতটা পারছে তোমাদের দেওয়ার চেষ্টা করছে, তোমরা পাশে থাকো, তাহলে আরও আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারবে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আবারও বলবো, তোমরা সকলে খুব ভালো থেকো এবং সবুজের সাথে থেকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।